আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Math Solution পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত পাঠ্য বই চতুর্থ অধ্যায়ের অনুশীলনী চার পয়েন্ট দুই থেকে বীজগণিতীয় রাশির ভাগ সম্পর্কে আলোচনা করব। তো আমরা এখানে আট থেকে চোদ্দ পর্যন্ত এই সাতটি এই গাণিতিক সমস্যা আমরা তুলে নিয়েছি। আমরা প্রত্যেকটির ভাগ আমরা এখন করে দেখাবো, তো আমার সাথেই থাকো। আমরা এখানে আট নম্বর যে সমস্যাটা দেখছি, এটা আমরা এই প্রথম রাশিকে এই দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করব। প্রথমে আমরা কি আট নম্বরটা তুলে নিয়েছি, এই যে নাইন এক্স ওয়াই দিয়ে আমরা ভাগ দিব thirty six x to the power four y cube plus nine x to the power five y square. এই ভাগটি খুব সহজে করার জন্য আমি তোমাদের পূর্বের ক্লাসের যে ছোট ক্লাসে তোমরা ভাগগুলো করেছো, যেমন থ্রি দিয়ে যেমন এই পনেরোকে ভাগ দিয়েছো, যেমন তিন দিয়ে যদি আমরা পনেরোকে ভাগ দিই, তা তিন পনেরোর মধ্যে কতবার যাচ্ছে? পাঁচবার। তিন পাঁচে কত? পনেরো। তাহলে একটা জিনিস লক্ষ্য করো তো, যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে বলা হয় কি? ভাজক, আর যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজ্য। তা দেখো তো এই ভাজক আর এই ভাগফল এদের গুণফল কত হয়? ভাজ্য হয়। তাহলে দেখো এই দুইটার গুণ করলে অবশ্যই কি হবে? এটার সাথে মিলে যাবে। তাই এখন আমরা ঠিক একই কাজ করব, এটা দিয়ে প্রথম আমরা এটাকে ভাগ দিব, মানে নাইন এক্স ওয়াই দিয়ে আমরা thirty six x to the power four y cube দিয়ে আমরা ওয়াই কিউবকে ভাগ দিব। ভাগ দিয়ে যে ভাগফলটি পাবো সেটা এখানে বসাবো। সেই ভাগফলের সাথে আবার কি করব, এই ভাজকের সাথে গুণ করব, গুণ করলে এটা নিচে বসে যাবে। তো দেখো আমরা কিভাবে করছি। তো দেখো আমরা এটা কিভাবে করতেছি যে এই thirty six x to the power four y cube এটাকে ভাগ দিব আমরা নাইন এক্স ওয়াই দিয়ে। তাহলে দেখো নয় ছত্রিশের মধ্যে কতবার যাচ্ছে? চারবার, চার নং ছত্রিশ। তাহলে x to the power four K x দিয়ে দিলে থাকে কত? একটা এক্স থাকে, এক্স কিউব থাকে, এবং ওয়াই কিউব কে ওয়াই যদি পাওয়ারে পরে বিয়োগ করি ওয়াই স্কোয়ার, তাহলে আমরা পাচ্ছি four x cube y square. এখন এটা দিয়ে এটাকে যদি গুণ করো তাহলে চার নং কত হচ্ছে? ছত্রিশ, x R x cube x to the power four, y দিয়ে ওয়াই স্কোয়ার কে গুণ করলে ওয়াই কিউব। যেহেতু ভাগের সময় বিয়োগ করতে হয়, আর বিয়োগ করলে আমরা অবশ্যই সাইনটা পরিবর্তন করবো, এটা মনে রাখতে হবে, নাহলে ভুল হয়ে যাবে, স্যার নাম্বার কেটেও দিতে পারে। এখন এখানে প্লাস আর মাইনাস এটা বাদ গেলে এখানে জিরো হবে, যেহেতু ডান পাশে রাশি আছে আমরা এখানে জিরো বসাতে পারবো না। আমরা nine x to the power five y square এটাকে তুলে নিলাম। এখন আমরা কি করব, এই যে এই nine x to the power five y square কে আমরা নাইন এক্স ওয়াই দিয়ে যদি ভাগ দেই, নয় নয়ের মধ্যে একবার যাচ্ছে, থাকতেছে x to the power four y, তাহলে আমরা লিখলাম এক্স টু the পাওয়ার কত? Four Y.
এখন এটার সাথে এটা গুণ করো, কি নয় একে নয়, x to the power power কত five y y y square. তো অবশ্যই কি করতে হবে, বিয়োগ করতে হবে। আমরা সাইনটা পরিবর্তন করলাম, তাই প্লাস মাইনাস কত minus nine x to the power five y square থেকে nine x to the power five y square বাদ গেলে থাকতেছে কত জিরো। তাহলে আমাদের নির্ণেয় ভাগফলটি কত হবে? নির্ণেয় ভাগফল forty four x cube y square plus x to the power four y. এর পরবর্তী নয় নম্বর যে সমস্যাটি রয়েছে, দেখো minus a cube b cube দিয়ে আমরা ভাগ দিব a cube b to the power four minus three a to the power seven b to the power seven. তা এখন আমরা যদি ভাগ দেই, দেখো রাফ করো, আমার সাথে রাফ করো, minus a cube b cube, তাহলে প্লাস মাইনাস অবশ্যই কি হবে মাইনাস হবে, এ কিউব এ কিউব কেটে গেল, তাহলে b to the power four থেকে বি বি কিউব ই করলে পাওয়ারে পরে মাইনাস করলে শুধু বি, এই যে মাইনাস বি, তাহলে এটার সাথে গুণ করলে minus minus plus a cube, এই বি আর বি কিউব গুণ করলে হবে b to the power four, দিয়ে করলাম। এখন minus three a to the power seven b to the power seven, তাহলে minus three a to the power seven b to the power seven কে আমরা ভাগ দিব minus a cube b cube, তাহলে মাইনাস মাইনাসে কি হবে প্লাস, তাহলে থ্রি এই বি বি এর এই এর পাওয়ার হলো সেভেন, এর পাওয়ার হলো কত থ্রি, পাওয়ারে পরে বিয়োগ করলে a to the power four, B এর পাওয়ার সেভেন আছে উপরে, নিচে আছে থ্রি, পাওয়ারে পরে বিয়োগ করলে আসতেছে b to the power four, তাহলে এখানে আসতেছে plus three a to the power four b to the power four. এখন এটার সাথে এটা গুণ করলে plus minus minus three a to the power seven b to the power কত সেভেন, এটার সাথে এটা কি গুণ করে দিলাম, তাহলে সাইনটা পরিবর্তন করে দিলাম, প্লাস মাইনাসে মাইনাস, তো এটি হবে আমাদের নির্ণেয় ভাগফল, অতএব নির্ণেয় ভাগফল minus b plus three a to the power four b to the power four. এর পরবর্তী দশ নম্বর যে সমস্যাটি রয়েছে, আমরা এই three a square b square দিয়ে আমরা ভাগ দিব six a to the power five b cube minus nine a cube b to the power four. এখন এটাকে দিয়ে যদি এটাকে ভাগ দেই, দেখো তাহলে কি আসতেছে? থ্রি, মানে তিন ছয়ের মধ্যে কয়বার যায়? দুইবার। অবশ্যই প্লাসে প্লাসে কি প্লাস, এই বিষয়টা মাথায় রাখতে হবে। তাহলে a to the power five থেকে a to the a square বাদ দিলে আমরা কতটা পাচ্ছি? A cube. B cube থেকে বি স্কোয়ার বাদ গেলে শুধু বি থাকতেছে, তাহলে আসতেছে কত? প্লাস, যেহেতু প্রথমে প্লাস চিহ্ন না দিলেও চলবে। তিন দুগুণে কত? ছয়, এটার সাথে এটা গুণ করো, a to the power five b cube. Sign পরিবর্তন করলাম, এখানে নামলাম minus nine a cube b to the power কত? ফোর। এখন minus nine a cube b to the power four কে আমরা ভাগ দিব three a square b square দিয়ে, তাহলে প্লাস মাইনাসে কি মাইনাস, তিন নয়ের মধ্যে কতবার যায়? তিনবার। এ স্কোয়ার দিয়ে এ কিউব কে ভাঙলে একটা এ থাকে, b to the power four থেকে বি স্কোয়ার বাদ দিলে কত থাকে? বি স্কোয়ার থাকে, তাহলে minus three a b square. এখন এটার সাথে এটার গুণ করলে কত হচ্ছে? Plus minus minus nine a cube b to the power four, sign পরিবর্তন, প্লাস মাইনাস মাইনাস শূন্য, অর্থাৎ নির্ণেয় ভাগফল two a cube b minus three a b square. পরবর্তী এগারো নম্বর যে সমস্যাটি রয়েছে, দেখো এই three x square y square দিয়ে আমরা ভাগ দিব fifteen x cube y cube plus twelve x cube y square minus twelve minus twelve x to the power five y cube. যেহেতু নয় আর দশ, নয় আট নয় দশ করা হয়ে গেছে, আমরা এটা মুছে দিচ্ছি, মুছে দিলাম আমাদের সুবিধার্থে। তাহলে দেখো আর অঙ্কটা উঠে আরেকবার চেক দিতে হবে। তাহলে three a square x square y square দিয়ে ভাগ দিব আমরা fifteen x cube y cube plus twelve x cube y square minus twelve x to the power five y cube. তাহলে দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনটি পদ, এই তিনটি পদকে আমরা তিনবার ভাগ দিব, কোনো সমস্যা নেই। তাহলে fifteen x cube y y cube আমরা যদি ভাগ দিই three x square y square দিয়ে, তাহলে তিন পনেরো প্লাসে প্লাস অবশ্যই প্লাস হবে, তিন পনেরোর মধ্যে কতবার হচ্ছে? পাঁচবার। এক্স এটা দিয়ে থাকলে এক্স থাকতেছে, ওয়াই থাকতেছে, তাহলে ফাইভ এক্স ওয়াই। এটা দিয়ে এটা এখন গুণ করো, তিন পাঁচে কত? পনেরো x cube y cube, sign পরিবর্তন প্লাস মাইনাসে মাইনাস বারো এক্স কিউব ওয়াই স্কোয়ার।
আচ্ছা, এটা আমরা নামিয়ে দিলাম twelve x to the power five y cube. এখন আমরা এই বারোকে যদি ভাগ দেই twelve x cube y square three x square y square, তাহলে তিন বারোর মধ্যে কয়বার যাচ্ছে? চারবার। এক্স এটাতে ভাগ দিলে শুধু এক্স থাকে, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে গেল, তাহলে four x plus four x. এই ফোর এক্স দিয়ে যদি এখন এটাকে ভাগ দিই, তিন চার বারো x cube y square, sign পরিবর্তন করলাম। আচ্ছা, এখানে যেহেতু মাইনাস টুয়েলভ আছে আমি জিরো বসাতে পারবো না, twelve x to the power five y cube. এখন minus twelve x to the power five y cube কে আমরা ভাগ দিব three x square y square দিয়ে, তাহলে প্লাস মাইনাসে কি হবে? মাইনাস তিন চার বারো x two x cube y, তাহলে minus four x cube y. এটি হবে আমাদের নির্ণয় নির্ণয় ভাগফল। তার সাথে এখন এটা গুণ করে দিই, এটার সাথে এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস তিন চারে কত বারো, এক্স টু the পাওয়ার কত হবে ফাইভ ওয়াই কিউব, সাইন পরিবর্তন করলাম এই যে জিরো। তাহলে নির্ণয় ভাগফল আমরা লিখে নিব যে নির্ণয় ভাগফল, এই ভাগফলটি লিখে দিব। এর পরবর্তী বারো নম্বর যে প্রবলেমটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি two x square y square z, এটা দিয়ে ভাগ দিব আমরা six x to the power eight y to the power six z minus four x to the power four y cube z square plus two x square y square z square. তাহলে দেখো এটা দিয়ে এটাকে ভাগ করি, তা তিন ছয়ের মধ্যে কতবার যাচ্ছে? তিনবার। আচ্ছা, দুই ছয়ের মধ্যে তিনবার যাচ্ছে, এক্স দিয়ে এটাকে ভাগ দিলে x to the power six, এটা দিয়ে এক্স ওয়াই দিয়ে যখন এটাকে দিব y to the power four, z দিয়ে যখন এটাকে দিব জেড জেড কাটা গেল, তাহলে এটা এখন এটার সাথে এটা গুণ করলে six x to the power eight y to the power six z. এখন এই যে minus four x to the power four y cube z square plus two x square y square Z square. এখন এটা দিয়ে যখন এটাকে ভাগ দেবো প্লাস মাইনাস কি হবে মাইনাস টু, এই এক্স স্কোয়ার দিয়ে এই x to the power four কে দিলে এক্স স্কোয়ার থাকে, ওয়াই স্কোয়ার দিয়ে এই দিয়ে দিলে ওয়াই থাকবে, জেড দিয়ে জেড কে জেড স্কোয়ার দিলে শুধু জেড থাকবে। এখন এটা এটা গুণ করলে minus four X to the power four Y cube Z square, sign পরিবর্তন। এখন এটা প্লাস কত, এটা একটু এই পাশে সরাই লিখলাম two X square Y square Z square. যদি আমি এই সোজা নামাবো, কিন্তু একটু এখানে যেহেতু জায়গাটা দরকার আমার, এটা এখানে নামাইলাম। এখন এটা দিয়ে এটাকে ভাগ দিলে টু টু কেটে যাচ্ছে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মধ্যে যাচ্ছে একবার। আচ্ছা ভাগটা করেই দেখাচ্ছি, X square Y square Z square Z square, তাহলে two X square Y square Z. দেখো টু টু কাটা যাচ্ছে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যাচ্ছে, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটা যাচ্ছে, জেড স্কোয়ার কে শুধু জেড দিয়ে দিলে শুধু জেড থাকবে, তাহলে প্লাস জেড, তাহলে two X square Y square Z square, সাইনটা পরিবর্তন করলাম জিরো, তাহলে নিয়ে নিয়ে ভাগফলটি হবে এটা। এরপরে তেরো নম্বর যে সমস্যাটি রয়েছে দেখো, minus three A B square দিয়ে আমরা ভাগ দিব twenty four A square B square C minus fifteen A to the power four B to the power four C to the power four minus nine A square B to the power six C square. এখন এই প্লাস মাইনাস অবশ্যই কি হবে মাইনাস তিন চব্বিশের মধ্যে যাচ্ছে আট বার, এ দিয়ে এটাকে দিলে এ থাকতেছে, বি দিয়ে এটাকে দিলে থাকবে কত, বি স্কোয়ার বি স্কোয়ার কাটা যাচ্ছে, সি থাকছে। এখন এটা দিয়ে এটা গুণ করলে মাইনাস মাইনাস প্লাস চব্বিশ A square B square C পনেরো A to the power four B to the power four C to the power four minus nine B to the power six C square. এখন এটা দিয়ে যদি এটাকে দিই মাইনাস মাইনাস হবে প্লাস তিন পাঁচা কত পনেরো, এই এ দিয়ে এটা দিলে এ কিউব, আচ্ছা বি স্কোয়ার দিয়ে এটাকে ভাগ দিলে বি স্কোয়ার, আচ্ছা সি তো নেই, এটা সি টু the পাওয়ার ফোরই থেকে যাবে। এখন এটা দিয়ে এটা গুণ করলে প্লাস মাইনাস মাইনাস তিন পাঁচে পনেরো A to the power four B to the power four C to the power কত ফোর।
Minus nine A square B to the power six C square. এখন এটাকে যদি নেই, মাইনাস মাইনাসে কি হয়ে যাবে? প্লাস। তাহলে তিন নয়ের মধ্যে কতবার যাচ্ছে? তিনবার। এ স্কোয়ার দিয়ে এ দিয়ে এ স্কোয়ার কে দিলে একটা এ থাকবে, বি স্কোয়ার দিয়ে B to the power six দিলে থাকবে B to the power four, আর এখানে যেহেতু সি নেই এটা হবে সি স্কোয়ার সি স্কোয়ার। এখন এটার সাথে এটা গুণ করলে nine A square B to the power six C square, sign পরিবর্তন, প্লাস বেড়ে যায় মাইনাস জিরো, অর্থাৎ নির্ণয় ভাগফলটা হবে এটা। এরপরে সর্বশেষ যে সমস্যাটি চোদ্দ নম্বর, এখানে দেখো A plus two B divided A cube B square plus two A square B cube. আমরা দেখতে পাচ্ছি এই দ্বিপদী রাশিকে দ্বিপদী রাশিকেই ভাগ। এখন যে কাজটি করবা, এখানে দ্বিপদী না ত্রিপদী এবং বহুপদী থাকতে পারে, ওটা কোনো সমস্যা না। তুমি প্রথমে এই এ দিয়ে ভাগ দিবা। প্রথম কাজটা কি করবা, এ দিয়ে ভাগ দিবা। যেমন এ কিউব বি স্কোয়ার কে এ দিয়ে ভাগ দিলে তুমি পাচ্ছ এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে ভাগফলটি কত পেলাম? এ স্কোয়ার বি স্কোয়ার। বসিয়ে দাও এ স্কোয়ার বি স্কোয়ার। এখন এই এ স্কোয়ার বি স্কোয়ার কে আগে যেমন একটাকে গুণ করেছি, গুণ করার সময় দুইটার সাথে গুণ করতে হবে। এখন এটার সাথে যখন এটাকে এটা গুণ করবা এ কিউব বি স্কোয়ার, এরপরে প্লাসে প্লাসে কত? প্লাস। যখন টু টু বি এর সাথে যখন একটু আলাদা করে দেখাচ্ছি, টু বি এর সাথে যখন এ স্কোয়ার বি স্কোয়ার এর গুণ হবে, দেখো তো এটা চার পয়েন্ট এক একের যে গুণগুলো আমরা করাইছিলাম ঠিক ওই রকমই, প্লাসে প্লাসে plus two A square B cube, এটার সাথে মিলে যাচ্ছে two A square B cube. তো সাইন পরিবর্তন করো, যদি নিচের যে রাশিটি আছে এর প্লাস থাকলে ওটা কি হবে? মাইনাস হবে। সাইন গুলো পরিবর্তন করে মাইনাস করে দিবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। এখন এটা মিলে যাচ্ছে, প্লাস মাইনাসে মিলে যাচ্ছে জিরো। অতএব নির্ণয় ভাগফলটি কি আসতেছে? A square B square. তাহলে পেলাম কি? নির্ণয় ভাগফল এ স্কোয়ার বি স্কোয়ার।